আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন 2014 7 মডেলের গাড়ি। এই দেখেন 7 মডেলের গাড়ি, ক্যামরি গাড়ি। এই যে দেখেন, আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এই যে গাড়িটা দেখেন, ক্যামরি গাড়ি। হ্যাঁ ভাইয়া, আপনারা যেখান থেকে ভিডিও দেখছেন সুন্দর করে দেখাবো, আপনার ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে ভিডিওগুলো দেখবেন এবং আমার নাম্বারটা রেখে দিন। এই যে পিছনে এসি আছে গাড়িটা, 2007 মডেল ক্যামরি গাড়ি। এই যে দেখেন মাশাআল্লাহ, মানানসই গাড়ি, আইদিগের গাড়ি। আবার দেখাচ্ছি আইদিগের গাড়ি, মানানসই গাড়ি, মানানসই গাড়ি, আইদিগের গাড়ি। দেখেন আপনারা, এই দেখেন ফার্স্ট আপডেট। গলবে 18,500, 18,500। এই যে দেখেন আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন, দেখেন। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই ক্যামরি গাড়ি দেখান, তাই ক্যামরি গাড়ি নিয়ে আসলাম। মানসম্মত গাড়ি, 2007 মডেল গাড়ি, মাত্র আইদিগের গাড়ি, মাত্র 14,000 রিয়াল। হ্যাঁ ভাইয়া, যদি নেন এখান থেকে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, HL হাইল সাকাকা আলজুফ রোড, রিয়াদ থেকে 650 কিলোমিটার, হাইল একটা প্রদেশ আলকাসিম পরে, মদিনা থেকে 450 কিলোমিটার আলকাসিম, মদিনার পরে আপনার একটা হাইল একটা প্রদেশ। আপনার ভালো থাকুন, আমি ভালো। আপনি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দেবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ভাইয়া, অনেকবার আমাকে বলেন আপনি কই আছেন, আমি আছি হাইল। আমার Facebook Page আছে, মেসেঞ্জার কথা বলেন, নক করেন ইনশাল্লাহ। তো এখানে আপনারা আমার নাম্বারটা রেখে দেন 0510133780। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।